এই তোমরা সবাই বলছিলে না যে টাটাতে কোথায় উঠেছো, কোথায় ছিলে, সেই টাটানগরের জংশনে আমরা ছিলাম। সেই রিটার্নিং রুমগুলো করেছি না, ওই দেখো দামগুলো দেখে নাও। এখানে এসি ডিলাক্স আছে, মহারাজা রুম আছে, তারপর ডরমিটারি আছে। আমরা ছিলাম মহারাজা রুমটিতে। এইটি হচ্ছে তোমার মহারাজা রুম, জানলে। এই বড় ফ্যামিলি মনে করো, দুটো তাল গাছের মতো ছেলে আছে, তারপরে আমরা স্বামী স্ত্রী, হ্যাঁ। আর বড্ড সুন্দর রুমটি আমার লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড়। দাঁড়া বাথরুমটা যেই পরে দেখি আবার কেমন বটে। বাথরুমটি পরিষ্কার না হলে পরে মুশকিল নয়, ওইটি আসল <laughs> নয়। হ্যাঁ, আমি আবার উকি মেরে দেখছি বলে কিছু দর্শন না হয়ে যায়। দেখলাম যে না, পরিষ্কার পরিচ্ছন্ন বটে, সবখানে একবারে পরিষ্কার, কোথাও একবারে নল দিয়ে জল পড়ছে এইসব কিছু লয়। এইটা হচ্ছে তোমার সিঙ্গেল বেডরুম। এইখানে তোমার দুজন থাকতে পারবে, তিনজনও থাকতে পারবে, তবে তিনজন থাকতে গেলে কিন্তু আলাদা করে এক্সট্রা টাকা লাগবে। যেমন তোমার মহারাজা রুমটাতে তিনজন থাকতে পারবে, কিন্তু চারজন যেহেতু আমরা ছিলাম সেই জন্য আমাদেরকে আবার একজনের জন্য এক্সট্রা টাকা দিতে হয়েছে আলাদা করে। ওইগুলো সব লেখাই আছে ওইখানে, লেখার যেখানটায় দিয়েছি ওইটা ভিডিওটা পজ করে ভালো করে দেখে নিবে। আর একবারে তোমার এই যে স্টেশনটি, স্টেশনটির পাশটিতে এই যে সিঁড়িটি, এই সিঁড়িটি দিয়ে উঠে গেলেই তুমি, এই যে আমি স্টাইল মেরে উঠছি, উঠে যাওয়ার পরে দেখবে দেখো এইখানটিতে রিসেপশন লেখা রয়েছে, দেখতে পাচ্ছ? এইখানটিতে একবারে তোমার কাছেই। এইখানে তোমার ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারটি রেখে দিতে পারো, কাজে লাগবে জানলে। কারণ আমরা তো অনেক জায়গায় ঘুরেছি ভাই, তো এত এই দামে এই হোটেল এত পরিষ্কার পরিচ্ছন্ন কোথাও পাইনি, বাইরেটাও পরিষ্কার, বড় বড় রুম, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপরে কত ভালো ব্ল্যাঙ্কেট, আমরা তো মানে তোমার রিসেন্ট দীঘা থেকে ঘুরে এলাম না, অত ভালো হোটেলগুলো পাইনি, রুমগুলো অত ভালো পাইনি। তারপরে দেখো সুন্দর গোলাপ ফুল দিয়ে আছে, চা খাওয়ার সব ব্যবস্থা, চা পাতা, দুধ গুঁড়া, চিনি, তারপরে এদিকে তোমার নুন আছে, গোলমরিচ আছে, যদি খাবার এনে খাও তো খেতে পারো। এই বাবা, এইটাকে আবার কী করতে রেকর্ডিং করতে গেছে, এই লোকটাকে কি বলবো, আটশো টাকা রেকর্ডিং করতে গেছে বলি, ওইটা তো একটু আধটু থাকবে, কত সাফ সুতরা চাইলে পরে মুশকিল নয়। এইটা আবার জানলা দিকে কার রুমটা আবার রেকর্ডিং করেছে গো? ওহো, এটা তোমার সেই লেডিস ডরমিটারি লেখা রয়েছে, সেইগুলা রেকর্ডিং করে নিয়ে আসছে, এসেছে, যদি তোমাদের কাজে লাগে তো। আর এইখানটাতে স্টেশন থেকে বেরালেই হচ্ছে তোমার স্কুটি, বাইক সব ভাড়া পাওয়া যায়। এখানে দেখে নাও সব লেখা আছে কত সময়ের কত টাকা, ফোন নাম্বার সব দেওয়া আছে, মানে সব সুযোগ সুবিধা তুমি পেয়ে যাবে যদি তুমি স্টেশনের এই রিটার্নিং রুমগুলোতে থাকো। সামনেই অটো স্ট্যান্ড, তারপর তুমি ক্যাব পেয়ে যাবে, তারপর স্কুটি, বাইক, যে গাড়ি চাইবে সেই গাড়ি পেয়ে যাবে। তারপরে তুমি যেখানে ঘুরতে চাইবে সেখানে পেয়ে যাবে। ঠিকানাটা জানতেও অত কষ্ট লয় লাই।